স্বাস্থ্য পরীক্ষার প্রশিক্ষণ দেওয়ার নাম করে আদিবাসী নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানা এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত হাতুড়ে চিকিৎসককে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে হবিবপুর থানায় অভিযুক্ত হাতুড়ে চিকিৎসকের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। পরিবার সূত্রে খবর, নাবালিকাটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। পরিবারের অভিযোগ, সুবোধ মণ্ডল নামে স্থানীয় এক হাতুড়ে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে শেখানোর নামে ছাত্রীটিকে ফোন করে তার চেম্বারের ভেতরে রুমে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। হবিবপুর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এ বিষয়ে হবিবপুর থানায় নাবালিকার পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয়। নাবালিকার বাবার অভিযোগ, মূত্র পরীক্ষা শেখানোর নাম করে সেখানে ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে মেয়েকে। ঘটনা জানা মাত্রই হবিবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অভিযুক্ত হাতুড়ে চিকিৎসককে আটক করে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে, অভিযুক্ত ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় নিন্দনীয় হাতুড়ে চিকিৎসকের শাস্তির দাবি জানাই। রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনায় আমরা প্রতিবাদ জানাই। অবিলম্বে অভিযুক্ত এর শাস্তির দাবি জানাই। নাবালিকা পরিবারের পাশে আমরা থাকব। আইন অনুযায়ী যদি অভিযুক্তের শাস্তি না হয়, নাবালিকার পরিবার যাতে সুবিচার পায় তার জন্য আন্দোলনে নামব, যাতে নাবালিকার পরিবার এর সুবিচার পায়। আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গের জোনাল সভাপতি মোহন হজদা বলেন, গত সাত দিনে গোটা রাজ্য জুড়ে দশজন আদিবাসী মহিলা ধর্ষণের ঘটনা সামনে এসেছে। বিষয়টির প্রতিবাদ জানিয়ে শুক্রবার রাজ্যপালের কাছে ধর্ণা প্রদর্শন করে একটি স্মারকলিপি তুলে দেওয়া হবে। এরপর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে সারা দেশ জুড়ে আন্দোলনে নামার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আজ
দাঁড়ান, ফোনটা ধরে না।
থানায় এসছি যে আমার মেয়ের জন্য আসা হয়েছে, যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি ডাক্তার যেন, কোয়াক ডাক্তার।
কুয়াক ডাক্তার। হ্যাঁ
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই সেলেন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শিক্ষার জন্য আমার মেয়েকে মানে ছ মাসের আগে থেকে আমাকে বলতো, ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত গত সাত রাত্রি সাতটার সময় রাত্রি সাতটার সময় আমার মেয়ে ও উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি, ডাকে বলছে কি যে আজকে ওর কাছে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ও ওকে একাই ফোন করে ডেকেছিল।
হুম
ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি
তারপরে
তুমি কাজ শিখবা তো? বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
হুম। তারপরে?
তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খুলতে প্যান্ট প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে?
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
হুম। তারপরে?
আমার একটা মেজে বেটি ছিল, সেই মেজে বেটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায় বা বেরিয়ে যায়, আমার মেজে বেটি বলছে ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে আসেনি তো, কে জান তো আসেনি, এখানে আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে, দোকানের দিকে মনে হয় গিয়েছে, তো এখানে তো আসেনি।
তারপরে? হ্যাঁ, তারপরে?
আর সাতটা হতে হতে ধরো যে সাড়ে সাতটা বাজছে, করতে করতে সাড়ে সাতটা বাজছে। তারপরে তারপরে আমি আবার মেয়েটাকে বললাম আবার যাও তো। তো যাইয়ে দেখছে ওই মেয়ে আমার নিজস্ব মেয়ে, ও অন্য দরজা থেকে মানে খুলে খুলে ওর যেটা দরজা, ও তো ডাক্তার তো বেরিয়ে গেছে, ওই যেটা মানে দরজা সেই দরজা নিজে নিজে আলাদা করে মানে খুলে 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 বেরিয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের সাথে? কি করেছে?
হ্যাঁ তো বেরিয়ে গেছে। আমার বাচ্চাটা সেখানে আমার বাচ্চাটা সেখানে বলছে কি, আমার আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বেটি, কি হয়েছে, কেন কাঁদছো, কি হয়েছে? কাঁদতে কাঁদতে যায় ঘরের মধ্যে শুয়ে পড়ে গেছে আমার ঘরে বিছানাতে। তারপরে আমি ওই মেজে বেটি আমাকে বলছে, মেজে বেটি আমাকে বলছে বাবা কাঁদছে, দিদি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কী যে হয়েছে বুঝতে পারছি না, আর কথাও বলছে না ঠিকমতো আমার সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে যাই বেটিটাকে জিজ্ঞাসা করলাম, বেটি আমাকে বলছে বাবা তুমি আমাকে আমাকে মেরে ফেলার জন্য হসপিটাল ইয়া ডাক্তারের কাছে পাঠিয়েছো, কী হয়েছে বেটি বলো না, হ্যাঁ কী হয়েছে বেটি বলো না। তো বেটি বলছে, হ্যাঁ আমি বেটি বলছে বাবা আমাকে এরকম করলো, আমাকে ঘরে যখন ঢুকাইলো, ঘরে ঢুকাইয়ে দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছে।
কি করেছে? রেপ করেছে?
বন্ধ করে দিয়ে আমাকে বলছে প্যান্ট খুলো। প্যান্ট খুললাম, না খুললে তো আমি মনে ভাবছি, আর আমি তো বুঝতেই পারছি। প্যান্ট প্যান্ট খুলে নিলাম, খুলে খোলার মাত্র চিৎকার করেছিলাম, খুব চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আওয়াজ পাইলাম না, কেউ আওয়াজ পাইলাম না।
হ্যাঁ, ওই থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। থানায় অভিযোগ করে থানার পুলিশ যায় ওকে নিয়ে আসলো। হ্যাঁ, ওকে নিয়ে আসলো, নিয়ে আসে থানার থানাতে এসে
বলছি খারাপ কাজ করেছে আপনার মেয়ের সাথে,
থানাতে এসে হ্যাঁ, খারাপ কাজ করেছে।
কি চান, শাস্তি চান?
আমি শাস্তি চাই, আমি শাস্তি চাইছি, আমি শাস্তি চাইছি কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে। আমি এই এই যেই শাস্তি আছে সেই শাস্তি ওকে দেন, আর ওকে শাস্তি না শাস্তি ছাড়া ছাড়বেন না।
আপনার মেয়েকে ধর্ষণ করেছে একেবারে।
হ্যাঁ।
ঠিক আছে। আপনার আপনার পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করতো ক্লাস নাইনে।
যে আরজিকরের ঘটনার পর থেকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের উপর খুন, সন্ত্রাস, ধর্ষণ বাড়িয়েই চলেছে। এইভাবে আজকে হবিবপুর ব্লকে এক নাবালিক ছাত্রিকাকে ছাত্রী একটা হাতুড়ি ডাক্তার দ্বারাই তাকে ধর্ষণ করা হয়েছে। তারপরে পরে দক্ষিণ দিনাজপুর বংশীহারি ব্লকে সেখানেও এক নাবালিক আদিবাসী নাবালিকা আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে মার্ডার করার পরিকল্পনা চলছিল। এবং এইভাবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় আট থেকে দশখানা নারীদের উপর, আদিবাসী মহিলাদের উপরে খুন, সন্ত্রাস, ধর্ষণ বাড়িয়েই চলেছে। তার প্রতিবাদে আমরা আজকে রাজ্যপালের নিকট ধর্ণা প্রদর্শন রেখেছি এবং সেই নারীদের কথা আমরা রাজ্যপালকে জানাবো। তার সাথে সাথে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা দেশ জুড়ে পুরো ভারতবর্ষ ব্যাপী আমরা আন্দোলন এবং ধিক্কার ধিক্কার জানাবো যে এটা যেইভাবে নারীদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, এটা খুব দুঃখজনক ঘটনা এবং নিন্দাজনক জনক ঘটনা। এটা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা বিক্ষোভ এবং বিরোধ, এটার বিরোধ প্রদর্শন আমরা জানাবো। আমার নাম মন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল।
মালদা জেলার হবিবপুরে সেখানে একজন আদিবাসী নাবালিকা মহিলাকে প্রশিক্ষণের নাম করে একজন কোয়াক ডাক্তার পনেরো দিন ধরে তাকে ডেকেছে এবং তারপরে তাকে বলপূর্বক ধর্ষণ করেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই যে এই মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাই তিনি পদত্যাগ করুন। এবং ভারতীয় জনতা পার্টি আরজিকরের চিকিৎসক মহিলার ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে যেভাবে লাগাতার আন্দোলন চালাচ্ছে, আমরা মালদা জেলায় এই আদিবাসী নাবালিকা মহিলার যদি পুলিশ প্রশাসন সুরাহা না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্ব।
এই ঘটনা।
ইতিমধ্যে এই হবিবপুরের এই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত জঘন্য অপরাধ। Police has already taken action.
F I R had been already lodged. According to law, the victim will be penalized very shortly. অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং পুলিশ অলরেডি অ্যাকশন নিয়েছেন। F I R already had been lodged. এই ধরনের আসামিরা কঠোর থেকে কঠোরতর শাস্তি পাবে, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন। সরকার এটা এই ধরনের কোনো রকম অপরাধকে কোনো সময় বরদাস্ত করেনি, আগামী দিনেও করবে না। এই রাজ্যে ত্রিপুরার মতো, মণিপুরের মতো বিভিন্ন ঘটনা ঘটে না। এই রাজ্যে একটা জিনিস অ্যাসিওর থাকুন, রুল অফ ল এস্টাবলিশড আছে বলেই বাংলায় বারংবার যে ভোট সংগঠিত হচ্ছে, সারা বাংলার মানুষ বিরোধীদেরকে বিসর্জন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার করে নিয়ে আসছে। একটাই কারণে, বাংলায় আইন সুপ্রতিষ্ঠিত আছে। অবশ্যই দেখুন, যার সন্তান তার মা বাবা তো এটা দাবি করবে, এটাই স্বাভাবিক। অ্যাকর্ডিং টু ল যা প্রভিশন আছে, এই মানে যিনি অপরাধী এই ব্যাপারে সাজাপ্রাপ্ত হবে, এই ব্যাপারে রেস্ট অ্যাসিওর থাকুন।